আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখানে হলো কই মাছ আনছে আর মুরগি আনছে। আজকে শুক্রবার, শুক্রবারের ভিডিও আপলোড দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আশা করি। এখানে মুরগি কাইটা নিতেছিলাম আর কই মাছটা, কই মাছ আগে মুরগি কাটতেছিলাম, তারপর হলো কই মাছ কাটবো। এখানে হলো আমি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব, দেশি মুরগি দিয়ে নতুন আলু দিয়ে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দেব। দারচিনি এলাচ দিলাম দুই তিন দুইটা। তারপরে হলো এখানে আদা রসুন বাটা দেব। পেঁয়াজটা একটু সুন্দর ভাজা ভাজা হলে আদা রসুন বাটাটা দিব। বাটাটা দিয়ে তারপরে হলো আমি সব মশলা এক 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 করে দিব, দিয়ে তারপরে এটা কষাবো। অনেক মজা হয়েছিল তরকারিটা, নতুন আলু দিয়ে তরকারি রান্না করলে না অনেক ভালো লাগে খেতে। এখানে আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে তারপরে হলো একটু লাড়াচাড়া দিচ্ছিলাম, সাথে একটু পানি দিয়ে দিলাম। আর এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দেব। লবণ দিলাম দুই চামচের মতন, হলুদের গুঁড়া দিব দুই চামচের মতন, ধইনা গুঁড়া দিব এক চামচের মতন, মরিচ দিব তিন চামচের মতন। এখানে আমি ধইনা গুঁড়াটা দিলাম, হলুদটা দিলাম, তারপরে হলো মরিচের গুঁড়াটা দিয়ে দেবো। মরিচের গুঁড়াটা না আমার হাতের সামনে ছিল না, একটু পরে আবার আমি মরিচের গুঁড়াটা দিয়ে দেবো এখানে। এখানে দিয়ে সুন্দর করে কষাবো। আর নতুন আলুটা না সব কিছু রান্না করলেই ভালো লাগে খেতে। এখানে আপনারা কমেন্টে বলবেন কেমন হয়েছে নতুন আলু দা মুরগির মাংস রান্নাটা। এখানে তরকারিটা মশলাটা কষানো হয়ে গেলে আমি মাংসটা সুন্দর করে ধুয়ে রাখছিলাম। ধুয়ে রাখার পরে হলো দিয়ে দিব। এখানে হলো মাংসটা একটা মুরগি ফুল রান্না করতেছিলাম, এখানে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে হলো আমি এটা সুন্দর করে লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে ঢাইকা দিব। আজকে শুক্রবার না, গ্যাস চলে গেছিলো। এখানে শুক্রবারের ভিডিও আপলোড করবো আজকে। এ কালকে ভিডিও আপলোড করি নাই, আমার শরীরটা একটু ভালো যাচ্ছিল না দেখা তাই। এখানে মাংসটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে আমি আলুটা দিয়ে দিলাম। চার পাঁচটা আলু দিছি, আমাদের ঘরে আবার বেশি আলু খাইতে চায় না কেউ, জন্য চার পাঁচটা আলু দিলাম। দিয়ে সুন্দর করে এটা আমি ঢাইকা দিব পাঁচ ছয় মিনিটের জন্য। ঢাইকা দিয়ে তারপরে হলো এটা ঝোলটা মাখা মাখা হয়ে গেলে, আলুটা হালকা সিদ্ধ হয়ে গেলে আমি গরম পানি ইউজ করব, যত আমাদের বাসায় গ্যাস নাই। তারপরে জিরা ফাঁকি দিয়ে নামায় ফেল। এখানে তরকারিটা উতরানি এসে পড়ছে। আসার পরে হলো এখানে আমি জিরার ফাঁকিটা দিয়ে দিব। জিরার ফাঁকি দিয়ে পাঁচ মিনিট রেখে আমি নামাই ফেলবো তরকারিটা। কালারটা অনেক সুন্দর লাগতাছিল তরকারিটা। এক চামচের মতন জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা আলুটা না উতরানি এসে আলুটা সিদ্ধ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতাছিল আলুটা। আর অনেক একবারে মুলাম হয়ে গেছে আলুটা। এখানে হলো তরকারিটা আমি নামাই ফেলছিলাম আর কালারটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আপনারা কমেন্টে বলবেন তো কেমন হয়েছে রান্নাটা। এখানে চিংড়ি মাছ বোনা করতেছিলাম আমি, সাথে চিংড়ি মাছের চিংড়ি মাছ বোনা করতেছিলাম। চিংড়ি মাছ সব কিছু মশলা দিয়ে কষাচ্ছিলাম। কষানোর পরে হলো চিংড়ি মাছটা দিয়ে দিব। আমি চিংড়ি মাছ না ভাইজা বোনা করি না, ভাইজা বোনা করলে কি হয় শক্ত হয়ে যায়। আমার কাছে এভাবে ভুনা করলে ভালো লাগে, আমার বাচ্চা কাচ্চা পছন্দ করে এভাবে ভুনা করলে, আমি এই জন্য এভাবে ভুনা করি। সাথে হলো বেগুন ভাজবো, চিংড়ি মাছ ভুনা, মুরগির মাংস, বেগুন, আবার মাছের তরকারি আছে, অনেক কিছুই রান্না বাড়া করছি আজকে। এখানে হলো আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাইকা দিব। ঢাইকা দিয়ে তারপর জিরার ফাঁকি দিয়ে বা ধইনা পাতা দিয়ে নামাই ফেলবো আমি। এখানে আবার এই পাশে হলো গ্যাস তো কম হলে কড়াইতে বেগুন ভাজতেছিলাম, এখানে বেগুনটা ভাজতেছিলাম, এক এক ইয়া বাছছি এক কড়াই, তারপরে হলো আবার আরেকটা দিয়ে দিছি এক সাইডে, দুই দুইটা দুই চুলায় হচ্ছিল। এই পাশে হলো মাংসটা নামানোর পরে চিংড়ি মাছ বসাই দিছি। চিংড়ি মাছটা হওয়ার পরে হলো মেরি মাছ না কি মাছ এটা আমি সঠিক জানি না, রান্না করতেছিলাম। অনেক এটাও অনেক মজা হয়েছিল, কাঁচা কাঁচা টমাটো দিয়ে রান্না করতেছিলাম, নতুন আলু দিয়ে, অনেক ভালো লাগতেছিল দেখতে।